আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফুত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আপনি যদি আমরা বড় বাস দিন, তাহলে আমরা তো মাহাল বাস দিব।
মানুষ আছে 5000 নামাজ পড়ছে 300 500, বাকি 4500 মাগরিব আসর পড়ে নাই। ও 500 নামাজি, তুমি কেমনে তাদের দলে যাও? ওই দলে তোমার মতো নামাজি যোগ দেয়া জায়েজ হবে না।
ইসলামী আন্দোলন আছে, খেলাফতে মজলিস আছে, জামাত ইসলাম আছে, বাংলা ইসলামিক ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল, রাজনীতি দল আছে। এখন আপনারা যদি মনে করেন যে দেশে ওলামায়ে কেরামরা সংসদের নেতৃত্ব যাইবেন, কিছু অংশ লোক সবাই মিলতইবনি, সবাই মিলতইবনি। আপনারা মিলবেন কেমনে আমি কই, আপনারা কেমনে মিল কয়ে দেওয়া যায়? হারুন মিয়া কথা কই, আপনারা আর বড় হুজুর, আমরার বড় হুজুর আসেনি, সবাই একটা দরজা লাগায় ভিতরে বন বয়া আকিদার বিষয় যেটি আছে ওইলে আপনি আমারা বুঝাই নিন, নাইলে আপনারা বুঝা আয়েন। এরপরে যদি আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফুত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আপনি যদি আমরা বড় বাস দিন, তাহলে আমরা তো মাহাল বাস দিব। কেমন দিলাম, কেমন দিছি, কেমন দিলাম? যাক, মিলেমিশে চলবো ইনশাল্লাহ। কনে আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবন, ঠিক কিনা? মিলেমিশে চলবেন, মিলেমিশে, ঠিক আছে? কোনো ধাক্কা ধাক্কি চলবে? ওলামা একরামদের বিভাজন আলোচনা সাপেক্ষে সমাধান হোক, আমরা চাই কি চাই না? মাজার ভাঙতে যাবেন না, জিয়ারত করতে যাবেন ইনশাল্লাহ। মাজার ভাঙতে যাবেন না, জিয়ারত করতে যাবেন, এতে আমরা খুশি হব। কথা কারণ ঠিক কিনা? আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, ঠিক কিনা? যখন মাজার ভাঙবেন তখন আমাদের ভয় হয়, না জানে কোন দিন আবার আমাদেরকে ভাঙবেন। ঠিক না? এগুলো ঠিক না? এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, আল্লাহর রাস্তা বাদ দেন। মারহাবা কর, এটা জিকির হবে, তাই নাকি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কর। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ কইছি, কি শুরু করছে? কি তাকে দেখবেন না?
মুর্শিদ মুর্শিদ।
দেশে এমন দল আছে যারা আসরের টাইমে আজানের সময়ও বক্তৃতা দেয়, যদি ফাঁকাও দেয় 30 সেকেন্ড 1 মিনিট চুপ থাকে, তারপর আবার বক্তৃতা চলতে থাকে। তাদের দলের নেতারাও নামাজে যায় না, কর্মীরাও নামাজে যায় না। মিটিং এ যায় দেখবেন আসরও কাজা, মাগরিবও কাজা। যদি নামাজে যায়, মানুষ আছে 5000 নামাজ পড়ছে 300 500, বাকি 4500 মাগরিব আসর পড়ে নাই। ও 500 নামাজি, তুমি কেমনে তাদের দলে যাও? ওই দলে তোমার মতো নামাজি যোগ দেয়া জায়েজ হবে না। কোন মা সাদিকিন, ভালোদের সঙ্গ হও, ভালোদের সঙ্গ নাও, সঙ্গ নেও, ভালোদের সঙ্গী হও। হাসরের দিন বেনামাজি নেতাকে বেনামাজি কর্মীরা বলবে, আল্লাহ এই লোক তো নামাজ শিখায় নাই, রোজা শিখায় নাই। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, এমন দলে যোগ দাও যে দলের নেতা তোমাকে নামাজের কথা বলবে, কোরআন শিখতে বলবে, হাদিস পড়তে বলবে, ইসলামী সাহিত্য বলতে বলবে, মাতা পিতার খেদমত করতে বলবে, দাড়ি রাখতে বলবে, টাকনুর উপরে কাপড় পরতে বলবে, সিনেমা না চাইতে বলবে, ঘোষের বিরুদ্ধে বলবে। ইয়াদউনা ইলাল খাইর, তাদের সাথে চলো যারা তোমাকে শুদ্ধ জান্নাতের পথে নেয়ার চেষ্টা করবে। এ কথাগুলো কে বলতেছে? এমন দলে যাও, এমন দল থাকা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মাঝে এমন একটি জাতি, এমন একটি দল থাকবে, ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে আহ্বান করবে কল্যাণের দিকে, ভালোর দিকে। কিন্তু আপনার নেতা আপনার কোনোদিন নামাজের কথা বলে নাই।